আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম। আমি ভালোবাসি ঘর সাজাতে আমার সামর্থ্য অনুযায়ী। আমি ভালোবাসি দেশ বিদেশে ঘুরে বেড়াতে। আমি ভালোবাসি নিজের কাজ নিজের হাতে করতে। Nazma Khanom's family and daily lifestyle ব্লগে আপনাদেরকে আরও একটা লাইফস্টাইল ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করলাম আমার রান্নাঘর থেকে। সকালের নাস্তা সেরে অনেকগুলো কাজ জমে গিয়েছে। লক্ষ্য করেন আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। বাজার এসেছে তাও এভাবে পড়ে আছে, নোংরা হাঁড়ি পাতিল অগোছালো। আজ রান্নাঘরটার কাজ প্রথমে সেরে নিব, তাহলে ক্যামেরা অফ করে রান্নাঘরের কাজ সেরে নিলাম। আর অগোছালো রান্নাঘরটাকে গুছিয়ে ফেলেছি। ক্যামেরা অন করে যদি আমি এই কাজটা করতাম ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তাই অফ ক্যামেরায় কাজ সেরে ক্যামেরাটা এখন আবার অন করে নিলাম। দেখেন তো অগোছালো রান্নাঘরটা কত সুন্দর করে গুছিয়ে ফেলেছি। আর প্রিয় ভিউয়ার্স, রান্নাবান্নাও কিন্তু সেরে ফেলেছি। যাবেন না, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ কিন্তু প্রিয় ভিউয়ার্স কাজ করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই ঝটপট কি রান্না করব সেই চিন্তা করেই মজার দুইটা রেসিপি করে ফেলবো। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়েই রেসিপি দুইটা করব। তবে আগে দেখাচ্ছি আমার কিচেন ক্যাবিনেটটাকেও একদম ডিপ ক্লিন করেছি। কিভাবে যে ক্যাবিনেটের ভিতরে তেলাপোকা ঢুকে বুঝতে পারি না। আপনাদেরও কি এরকম হয়? অনেক তেলাপোকা হয়, এত পরিষ্কার রাখার পরও অনেক তেলাপোকা। আর এই জায়গাটাতে আমি এই থাকটা রেখেছি, এখানে প্রথমে খালি ছিল। লক্ষ্য করেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনটা ভালো লাগে, আর রান্না করতে অনেক বেশি আনন্দ পাই। এটা আমার অভ্যাস, সবার হয়তো একরকম না। আমার চেয়ে অনেক সুন্দর আরও অনেক ভালোভাবে গুছানো আমার প্রাণপ্রিয় বোনেরা আছে। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন আমার বারান্দার পাখিগুলো, যখন আমি কথা বলি ওরা ভাবে ওদের সাথে কথা বলি, তাই ওদেরও কিচিরমিচির বেড়ে যায়। অনেক পাখি ছিল, এখন কিন্তু একেবারে কম। তিন পেয়ার বাজরিকার আছে। আর যেহেতু এখন বাসায় বিড়াল এসেছে তাই পাখি কমিয়ে ফেলেছি। অ্যাকোরিয়াম আছে, এত ঝামেলা একসাথে করলে না প্রিয় ভিউয়ার্স হয় না।
আর ছুটির দিন একটু ঘোরাফেরা করব, ওই দিনটা তো একদম কাজের ঝামেলা বেশি বেড়ে যায়। আর ছুটির দিন বলে কথা, বাসায় সবাই থাকে, একটু ভালো মন্দ রান্না করতে হয়, ওই দিকটাও আমাকে খেয়াল দিতে হয়, এই আর কি। যাই হোক, নিজের কাজ নিজে করতে ভালোবাসি, তাই কাজটাই আগে সেরে নেই। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর বাজারও গুছিয়ে রাখলাম, ভিতরে তেলাপোকার স্প্রে করে দিয়েছি একদম, কারণ তেলাপোকায় খাবারের প্যাকেটগুলো ছিদ্র করে দেয়, ক্যাবিনেটের ভিতরে ঢুকে এ অবস্থা করে। আমি আমার মতো রাখলাম। আর আমার রান্নাঘরটা ভাড়া বাসা, কোনো ধরনের ক্যাবিনেট নেই, অবশ্যই লক্ষ্য করেছেন। তাই আমি এই আমার শোকেস ক্যাবিনেটটা এখানে রেখেছি রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য। রান্নার জিনিস যদি রান্নাঘরে না থাকে, হাতের কাছে না থাকে, তাহলে কাজ করতে তো অনেক সমস্যা হয়। আর আশপাশে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, ওদের চিৎকার শোনা যাচ্ছে। হ্যাঁ, কিছু মনে করবেন না প্রিয় ভিউয়ার্স, কী করব, ভয়েস দিতে গেলে চারদিকের শব্দ আরও বেশি বেড়ে যায়, কিছু করার নাই, চেষ্টা করি সুন্দরভাবে ভয়েস দেওয়ার, পারি না। তাহলে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন লাইক ফলো, আর ইউটিউব থেকে যারা আজ প্রথম দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। যখনই আমি যখন আমি ব্লগ ভিডিও বা রেসিপি দিব, নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর আমাদের বিল্ডিংয়ের আশপাশে নতুন নতুন বিল্ডিং অনেকগুলা হচ্ছে, তাই ভীষণ শব্দ, সব সময় বেশি শব্দ থাকে প্রিয় ভিউয়ার্স। তার জন্য ভিডিও করা বা ভয়েস দেওয়া আমার জন্য অনেক কষ্টের হয়ে যায়। আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভাই বোনেরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার রেসিপি দেখেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, কন্টিনিউ করবেন। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওর শেষে একটা কমেন্ট করে যাবেন। এই যে এদিকে কিন্তু রেসিপি দেখালাম না, আমি এদিকে ভাতের চাল দিয়ে মশারের ডাল মুগ ডাল দিয়ে একটু ভুনা খিচুড়ি করে নিয়েছি। ওই যে প্রথমে বলেছি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার অনেকটা সময় চলে গিয়েছে, আর কাজের লোকও নাই, দুইটা ফ্ল্যাট, সব সময় রেগুলার ভিউয়ার্সরা জানে মেয়ে আমি দুইজনেই থাকি পাশাপাশি, তাই দুইটা ফ্ল্যাট বা দুইটা পাশাকে আমার প্রতিদিন ক্লিন করতে হয়। আর যখন সাহায্যকারী থাকে না তখন তো ভীষণ কষ্ট হয়ে যায়। এটা হচ্ছে কি বলে নাজের শাল চিকুন ভাতের চালটা, চালটা অনেক চিকুন, তাই ঝটপট বুনা খিচুড়ি করে নিলাম। আর এদিকে দেশি মুরগি আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখেন প্রিয় ভিউয়ার্স, একটা দেশি মুরগি কেটে রেখেছিলাম, কিন্তু আমি ভুলে বিড়ালের মুরগি মনে করে বিড়ালকে দেশি মুরগির অর্ধেক খাওয়িয়ে ফেলেছি। পরবর্তীতে দেখি যে এটা আমাদের খাওয়ার দেশি মুরগি।
কাজের এত ব্যস্ততা আসলে খেয়ালই করি নাই, বিড়ালকে সিদ্ধ করে অর্ধেক খাওয়িয়ে দিছি, আর কি করা, যতটুকু আছে অতটুকু রান্না করে নিলাম। এখন নতুন করে আর মুরগি কাটার আমার সময় নাই। আর আমার নানুমণিরা আছে, আমার নাতিন, ওরা ওদের জন্য দুইটা ডিম দিয়ে দিলাম, আলাদা করে ডিম ভাজার সময় নাই, একটা নিনজা টেকনিক করলাম। আর এই ডিমগুলি হচ্ছে ডাবল কুসুমের ডিম। এই ডিমগুলোর ভিতরে দুইটা কুসুম, একটা ডিম না ভাজি করলে অনেক বড় হয়। দেখেন আপনাদের দেখার সুবিধার্থে দেখাচ্ছি। এই যে এভাবে আমি এখন দুইটা ডিম আস্তে তরকারির মাঝখানে দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করব না। আর আমার আলু আর দেশি মুরগির রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব, দুই থেকে তিন মিনিট রেখে দিলে ডিম আর ডিমের কুসুমটা একটু শক্ত হয়ে যাবে। না হয় যদি নাড়ানাড়ি করি পুরো আমার তরকারিটাই নষ্ট হয়ে যাবে। এখন হালকাভাবে আমি একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে আবারও ঢাকা বন্ধ করে দিব। আর এদিকে আমার ঘরে আরও একজন আছে, আমার ছেলে, সে কিন্তু বুনা খিচুড়ি, পোলাও এই ধরনের খাবারগুলো কম পছন্দ করে, একেবারে যে খায় না তা না, অল্প খায়। তাই তার জন্য সাদা ভাত আর আরও একটা তরকারি তার জন্য আমাকে রান্না করতে হবে। এই বুনা খিচুড়ি, এই মুরগির মাংস ও খাবে না, তাই সাথেই থাকুন। সাদা ভাত আমি অলরেডি রান্না করে ফেলেছি, যখন আমি রান্নাঘর ক্লিন করছিলাম তখন ভাতটা রান্না করে ফেলেছি। আর এখন রান্না করব আমি হাতে মেখে লইট্টা মাছ। আমি ফ্রিজ থেকে লইট্টা মাছ নামিয়ে রেখেছি। লইট্টা মাছটাকে এখন হাতে মেখে সুন্দর করে রান্না করব। রান্নার আগে রান্নার পরের ভিডিওটা দেখে ফেলেছেন। এখানে আমি প্রথমে লইট্টা মাছটা নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, রেসিপিটা একটু লক্ষ্য করবেন। আপনারা হয়তো অনেকে অনেকভাবে রান্না করেন, আমি কিভাবে রান্না করলাম তাই দেখাচ্ছি। আজ লইট্টা মাছের সাথে দিয়ে দিলাম ছোট ছোট কচি তিনটা আমড়া কুচি। টক টক লাগলে না ছোট মাছ বা এই ধরনের লইট্টা মাছ খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের তিনটা আলু। আলুটা একটু দিয়ে দিলাম, মাছটার সাথে আলুটা দিলে না মাছের ঝোলে আলুটা অনেক স্বাদ হয়। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচা। আর এখানে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, একটু আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে দিলাম। আমার অনেক আপুরা বলে আমি আদা রসুন বাটা কেন মাছের মধ্যে দিই? আদা রসুন না একটা ওষুধ, আমি আগে জানতাম না। আদা আমাদের শরীরের জন্য অনেক উপকার, রসুনও অনেক উপকার। আমাদের হার্টের সমস্যা বা হার্টের রুগী যারা আছে তাদের তো রসুন খেতে বলে ডাক্তাররা। তাই আমি সবসময় সব তরকারিতে আদা রসুন দিই। আর এদিকে রান্নার তেল দিয়ে দিলাম। দেখছেন তেলটা কিভাবে মেপে নিলাম হাতের কষে। আমাদের নানি দাদি বা বাবুর্চিদেরকেও সবসময় দেখি এভাবে হাত দিয়ে মেপে মেপে রান্না করে ফেলে, মেজারমেন্ট কাপের দরকার হয় না। আর রান্না বান্না তো শিখেছি মা চাচি দের কাছে। তবে আমি বেশি রান্নাবান্না শিখেছি আমার শাশুড়ির কাছে। আমার শাশুড়ি নাই, মারা গিয়েছে গত বছর। সবাই দোয়া করবেন। শাশুড়ির অনেক বকা শুনেছি, অনেক কথা শুনেছি, তখন খুব খারাপ লাগতো। হলুদ বেশি হয়ে গেছে বকা দিত, তেল বেশি হয়েছে বকা দিত, খারাপ লাগতো যে শাশুড়ি এগুলি বলে ভালো লাগে না। কিন্তু যখন সব কিছু বুঝতে শিখলাম যে না, শাশুড়ি বকা দেওয়াতেই তো আমি এত সুন্দর সুন্দর রান্নাবান্না এত কিছু শিখেছি। আমার শাশুড়ি অনেক পরিশ্রমী ছিল, আমার মাও অনেক পরিশ্রমী ছিল। ছোটোবেলা থেকেই মায়ের কাছ থেকে, শাশুড়ির কাছ থেকে পরিশ্রম করা শিখেছি। তাই আজও এই বয়সে এসে এই নিজের সংসারের কাজ নিজের হাতে করতে পছন্দ করি, রান্নাবান্না থেকে সব কিছু। যেহেতু আমার মেয়ে চাকরিজীবী, ছেলের বউ চাকরিজীবী, তাই সংসারটা আমাকেই দেখে রাখতে হয়। যাই হোক, দোয়া করবেন যতদিন বেঁচে আছি যেন সুস্থ থাকি, নিজের কাজ নিজের হাতে করে খেতে পারি, সবাইকে খাওয়াতে পারি, নাতি নাতনিদের লালন পালন করতে পারি। আল্লাহ পাক যেন সুস্থতা বড় নেয়ামত, সে নেয়ামতটা যেন সবসময় দিয়ে রাখে। ইমান আমল ঠিক করতে পারি, নিজের আখেরাতের কবরের সামানা জোগাতে পারি। শুধু দুনিয়া সংসার করলে হবে না, আল্লাহর ফরজ হাকামগুলো মেনে চলতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ বিদায় নিব, আল্লাহ।